আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। ফিলিপিনো ভাষা শিক্ষা লেসন আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ কিছু ফিলিপিনো ভাষা সব ভাষা শিখব, যে ভাষাগুলো আমরা দৈনন্দিন সবার সাথে ব্যবহার করে থাকি। সো ভিডিওটা পুরোটা দেখবেন এবং ভাষাগুলো সঠিকভাবে আয়ত্ত করার চেষ্টা করবেন এবং আমার আগের ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। আমার একটা ফেসবুক পেজ আছে, সেই পেজটা আপনারা চাইলে ফলো করে আসতে পারেন, কারণ সেখানে অনেক পুরনো ভিডিও এবং নতুন ভিডিও দেওয়া হচ্ছে সেখানে। সো কথা না বলে চলুন শুরু করি। প্রথম শব্দটা হচ্ছে মাসিগলা। মাসিগলা অর্থ হচ্ছে প্রাণবন্ত। মাসিগলা প্রাণবন্ত। হিন্দি মাহুসাই। হিন্দি মাহুসাই অর্থ হচ্ছে মহান্না, মানে মহান্না, তিনি মহান্না। হিন্দি মাহুসাই, হিন্দি অর্থ হচ্ছে না, মাহুসাই অর্থ হচ্ছে মহান। মাহুসাই এখানে দেখুন বলা আছে, মাহুসাই অর্থ হচ্ছে মহান। ওয়ালাং ওয়ালাং তিওয়ালা, ওয়ালাং তিওয়ালা সা সারিলি, ওয়ালাং তিওয়ালা সা সারিলি অর্থ হচ্ছে আত্মবিশ্বাস নেই। এখানে তিওয়ালা সা সারিলি অর্থ হচ্ছে আত্মবিশ্বাস, যাকে আমরা ইংলিশে বলে থাকি কনফিডেন্ট। হিন্দি মাইয়াঙ্গাত, হিন্দি মাইয়াঙ্গাত অর্থ হচ্ছে সতর্ক না, যাকে বলে আমরা কেয়ারলেস। হিন্দি মাইয়াং, মাইয়াঙ্গাত, হিন্দি মাইয়াঙ্গাত অর্থ হচ্ছে সতর্ক না। মাইয়াঙ্গাত অর্থ হচ্ছে সাবধানে, যাকে আমরা ইংলিশে বলে থাকি কেয়ারফুল। পালাইয়াসিন, পালাইয়াসিন অর্থ হচ্ছে নিক্ষেপ করা। পালাইয়াসিন অর্থ হচ্ছে নিক্ষেপ করা। ইলাবাস, ইলাবাস অর্থ হচ্ছে বের করা। ইলাবাস। পালিসিন, পালিসিন অর্থ হচ্ছে বহিষ্কার। পালিসিন বহিষ্কার। পাং আকো, পাং আকো অর্থ হচ্ছে প্রতিশ্রুতি। এখানে মাং আকো অর্থ হচ্ছে প্রতিশ্রুতি, মানে দুটোটাই এক। ইপাগ্গাতিওয়ালা, ইপাগ্গা, ইপাগগাতিওয়ালা, ইপাগ্গাতিওয়ালা অর্থ হচ্ছে অর্পণ করা বা অর্পণ। মালায়া, মালায়া অর্থ হচ্ছে বিনামূল্যে।
উমাসা, উমাসা অর্থ হচ্ছে আশা। সো ভিউয়ার্স, এই ছিল ফিলিপিনো ভাষা শিক্ষার উপর একটি শর্ট ভিডিও। আশা করতেছি সামনে আরও অনেক কিছু শিখতে পারবেন। সো সামনে আরও ভালো কিছু শিখার এবং জানার শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।